সংস্কৃত ভাষার উপরে ডিগ্রি নিয়ে ফার্স্ট ক্লাস ফার্স্ট অর্জন কইরা বাবার কাছে হাজির। বাবা ডাক দিয়ে কয়, বাবা রেজাল্টের খবর কি? বললাম বাবা ফার্স্ট ক্লাস ফার্স্ট। বলে আমি জানতাম তোমার রেজাল্ট এমন হবে, কারণ তোমার জ্ঞান অনেক ভালো, তোমার তুমি অনেক বড় জ্ঞানী, তার তোমার প্রথম দিকের কথাই বুঝেছি। আমি বললাম বাবা প্রথম কথাটা মনে আছে? বলে কোন কথা? বলে মুসলমান বড় বোকা, আমরা বড় ভালো। বলে হ্যাঁ। বললাম বাবা কথাটা ভিন্ন রূপ। বলে কেমন? বললাম বাবা বেদ কি আপনি মানেন? বলে হ্যাঁ। বেদ বিশ্বাস করেন? বলে হ্যাঁ। বেদ সত্য? বলে হ্যাঁ। কত ভাগ সত্য? বলে একশো ভাগ। বেদের শ্লোকগুলো সত্য? বলে হ্যাঁ। বেদ মানে বেদের শ্লোক মানেন? বলে হ্যাঁ। বলে কত ভাগ সত্য? বলে একশো ভাগ। আমি বললাম বাবা বেদের মধ্যে একটা শ্লোক আছে, না তস্য প্রতিমা আস্তি। বলে অর্থ কি? বললাম বাবা সৃষ্টিকর্তার কোনো প্রতিমূর্তি নাই, প্রতিচ্ছবি নাই, আকার নাই, আকৃতি নাই, দেখা যায় না, ধরা যায় না, ছোঁয়া যায় না, লাল নীল হলুদ না সবুজ তা অনুভব করা যায় না। ও বাবা বলেন তাইলে বারো মাসে তেরো জন খোদা, তেত্রিশ কোটি দেব দেবী, তুলসীর গাছের তলায় চৌষট্টি কোটি ভগবান, তারা কারা? বাবা কয় আমি জানি না। তাইলে মানেন কেন? বলে বাপ দাদা পূর্বপুরুষ মানছে, না মাইনাও তো পারি না। বললাম বাবা বেদের শ্লোক যদি সত্য হয় তাইলে মুসলমান সত্য, বেদের শ্লোক যদি মিথ্যা হয় তাইলে মুসলমান মিথ্যা, আমরা সত্য। বেদের শ্লোক সত্য নাকি মিথ্যা আপনি একটু বলেন। বলে বাবা বেদের শ্লোক মিথ্যা বলার ক্ষমতা আমার চোদ্দ পুরুষেরও নাই, বেদ অবশ্যই সত্য, বেদের শ্লোক সত্য। বললাম বাবা বেদ যদি সত্য হয় তাহলে মুসলমান সত্য আর আমরা মিথ্যা। বাবা কয় কি বুঝাতে চাও? বললাম বাবা এখানেই শেষ না। বলে রাজভোগ কিতাবের দুই হাজার একশত বিরানব্বই পৃষ্ঠার মধ্যে একখানা শ্লোক আছে। বলে কি? বলে কৃষ্ণং কৃষ্ণং শ্রীনন্দ কেশ সর্বনাম যুগে। বাবাই কয় অর্থ কি? বললাম বাবা ভগবান শ্রীকৃষ্ণ বলেন আমি যুগে যুগে কালে কালে মানুষের কল্যাণে অগণিত অবতার হয়ে দুনিয়ার জমিনে অবতরণ করলাম। সমস্ত অবতারগণ আমি ভগবান শ্রীকৃষ্ণকে ভগবান বলে মেনে নিলেন। বাবা কয় ঠিকই তো আছে। বললাম না ঠিক নাই। বলে কেন? বললাম বাবা স্রষ্টা যখন সৃষ্টি হয় তখন কোন স্রষ্টা নিয়ন্ত্রণ করে? দোস্ত দেরি হইল কেন? আল্লাহ এটা চেয়ার দাও। আহা আমার দোস্ত, আহ বাবা ডাক দিয়ে কি বুঝাতে চাও? বললাম বাবা, স্রষ্টা যখন সৃষ্টি হয় তখন কোন স্রষ্টা নিয়ন্ত্রণ করে বুঝি নাই। আমি বললাম বাবা, ভগবান শ্রীকৃষ্ণ ছিলেন স্রষ্টা, মানুষের কল্যাণে হলেন সৃষ্টি, এই সৃষ্টিকে কোন স্রষ্টা নিয়ন্ত্রণ করেছেন? বাবাকে কি বুঝাতে চাও বুঝি নাই। বললাম বাবা, ভগবান শ্রীকৃষ্ণ ছিলেন স্রষ্টা, যখন হলেন সৃষ্টি মানুষের কল্যাণে পূর্ব আকাশে সূর্য হয়ে ঝুলে গেছেন, ওই সূর্য দেবতাকে কোন স্রষ্টা নিয়ন্ত্রণ করেছেন? বলে শ্রীকৃষ্ণ। বললাম মানি না। কেন? বললাম বাবা, শ্রীকৃষ্ণ ছিলেন স্রষ্টা, হলেন সৃষ্টি, এই সৃষ্টিকে স্রষ্টা নিয়ন্ত্রণ করার ক্ষমতা রাখে না। স্রষ্টা যখন সৃষ্টি হয় তখন আর তার কোনো ক্ষমতা থাকে না। বলে তাইলে কি বুঝাতে চাও? বললাম বাবা, সৃষ্টি যখন স্রষ্টা যখন সৃষ্টি হয় তখন এই সৃষ্টিকে যিনি নিয়ন্ত্রণ করেন তিনি হলেন মুসলমানের আল্লাহ। বাবা কয় বুঝো না কেন, যেই আল্লাহ সেই তো ভগবান। বললাম বাবা, আল্লাহর ভগবান এক হতে পারে না। বলে কেন? বলে বাবা, ভগবান এমন এক সত্তা জায়গা কাল পাত্র ভেবে হয় তার পরিবর্তন, আল্লাহ এমন এক সত্তা জায়গা কাল পাত্র ভেবে নাই তার কোনো পরিবর্তন। বলে কেমন? বললাম বাবা, বাংলাদেশের বাঙালি, মাতৃভাষা বাংলা, বাংলা ভাষায় কথা বলে বাংলাদেশের বাঙালি হিন্দুরা বাংলা ভাষায় যখন তার স্রষ্টাকে ডাকে কি বলে ডাকে? বলে ভগবান। বললাম বাবা, ইন্ডিয়ার জমিনে যেই হিন্দুরা বসবাস করে মাতৃভাষা হিন্দি, হিন্দিতে কথা বলে, হিন্দি ভাষায় যখন ইন্ডিয়ার হিন্দুরা তার স্রষ্টাকে ডাকে কি বলে ডাকে? বলে ঈশ্বর। বললাম বাবা, আমেরিকার জমিনে যেই হিন্দুরা বসবাস করে মাতৃভাষা ইংরেজি, ইংরেজিতে কথা বলে, ইংরেজি ভাষায় যখন হিন্দুরা তার স্রষ্টাকে ডাকে কি বলে ডাকে? বলে গড। বললাম বাবা, দেখছেন বাংলাদেশের ভগবান ইন্ডিয়ায় গেলে ঈশ্বর, আমেরিকায় গেলে হয় গড, জায়গা কাল পাত্র ভেবে হয় পরিবর্তন, তার নাম ভগবান। বলে আল্লাহ কেমন? বললাম বাবা, বাংলাদেশের বাঙালি মাতৃভাষা বাংলা, বাংলা ভাষায় কথা বলে, বাংলাদেশের মুসলমান বাংলা ভাষায় যখন তার স্রষ্টাকে ডাকে কি বলে ডাকে? কথা কন না কেন? ইন্ডিয়ার জমিনের মুসলমান মাতৃভাষায় হিন্দি, হিন্দিতে কথা বলে, হিন্দি ভাষায় যখন ইন্ডিয়ার মুসলমানগুলো তার স্রষ্টাকে ডাকে কি বলে ডাকে? আমেরিকার জমিনের মুসলমান মাতৃভাষা ইংরেজি, ইংরেজিতে কথা বলে।